হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। সো BPL এর আসলে অব্যবস্থাপনা শুরু থেকেই থাকবে, সো এখনো আছে, এটা নিয়ে আসলে আমরা আজকে আর কথা বলবো না। সো আজকে আমরা কথা বলবো BPL এর আসলে পারফরমেন্স নিয়ে। সো এখন পর্যন্ত BPL শুরুর আগে কাগজে কলমে সবচেয়ে বড় দল যাকে মনে হচ্ছিল Fortunebarishal, তার পারফরমেন্স এখন পর্যন্ত আমাকে সবচেয়ে বেশি হতাশ করেছে। এবং কাগজে কলমে সবচেয়ে বাজে দল, সবচেয়ে ছোট দল যারা ছিল দুরন্ত রাজশাহী, আমার কাছে দুরন্ত রাজশাহীর পারফরমেন্স এখন পর্যন্ত সবচেয়ে স্যাটিসফ্যাক্টরি মনে হয়েছে। কারণ প্রথম ম্যাচে তারা ফরচুন বরিশালের সাথে কিন্তু ফরচুন বরিশালকে প্রায় হারিয়ে দিয়েছিল এবং একদম হারতে বসা একটা ম্যাচ Fortunebarishal কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ এবং খুশদিল শাহের বদলতে সেই ম্যাচটা তারা সামহাও রিলিফ পেয়েছিল এবং জিতেছিল। কিন্তু গতকালকে Rangpurriders এবং ফরচুন বরিশালের যে হাই ভোল্টেজ ম্যাচ ছিল, সেই ম্যাচে কিন্তু সবার একটা নজর ছিল যে আসলে Fortunebarishal কেমন করে বা Rangpurriders কেমন করে। সো সেই ম্যাচে কিন্তু Fortunebarishal একদম কোনো প্রকার প্রতিদ্বন্দ্বিতাই করতে পারে না এবং সেখানে কিন্তু একচেটিয়া ভাবে Rangpurriders ম্যাচটি জিতেছে। এবং এই যে তামিম এবং সাকিবের যে দ্বৈরথ, যদিও সাকিব Rangpurriders এবার খেলছেন না, সেই গতবার থেকে কিন্তু এখন পর্যন্ত ফরচুন বরিশালের সাথে Rangpurriders এর যে অলিখিত একটা কলিশন, অলিখিত একটা দ্বৈরথ, সেটা কিন্তু এখন পর্যন্ত চলছে। এবং প্রথম ধাক্কায় কিন্তু Rangpurriders ম্যাচটি জিতেছে। যদিও ম্যাচ জয়ের পর ফেসবুক পোস্টে অনেক ট্রোল করা হয়েছে ফরচুন বরিশালকে, সেখানে Fortunebarishal সেই কমেন্টের উত্তরও দিয়েছে। বাইরে যে যদি ইন্ডিভিজুয়াল কোনো প্লেয়ারের পারফরমেন্সের কথা বলেন, সেখানে এখন পর্যন্ত বল হাতে সবচেয়ে কার্যকরী ইনিংস খেলেছে, সবচেয়ে কার্যকরী ছিলেন TaskinAhmed. TaskinAhmed তো মোটামুটি BPL হিস্ট্রিতে রেকর্ড বলা যায় এবং সে কিন্তু একটা ওয়ার্ল্ড রেকর্ডও করে ফেলেছে। টি টোয়েন্টিতে এক ইনিংসে সাত উইকেট নেয়ার ঘটনা বাংলাদেশে এর আগে ছিল না, BPL এ প্রথমবারের মতো, এবং ওয়ার্ল্ড ক্রিকেটে তৃতীয় প্লেয়ার হিসেবে Taskin রেকর্ড করেছেন। সো কনগ্রাচুলেশন TaskinAhmed. এর বাইরে যে সবচেয়ে সবচেয়ে ছোট টুর্নামেন্টের বড় বিগ নেম হিসেবে যাকে ধরা হচ্ছে সে nahidrana. আপনি দেখেন নাহিদ রানার দুর্দান্ত গতির সাথে তার লাইন লেন্থের ভ্যারিয়েশনসে সে কিন্তু প্রত্যেকটা ম্যাচে প্রতিপক্ষের জন্য একেবারে জমদূত হয়ে ধরা দিচ্ছে। এবং সে কিন্তু যে তিনটা ম্যাচ খেলেছে সেখানে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করেছে। গত ম্যাচে সে তামিম ইকবালকে আউট করেছে, দুই উইকেট পেয়েছে। তার আগের ম্যাচে সে চার উইকেট পেয়েছিল। সো nahidrana কিন্তু ছোট দলের বড় প্লেয়ার হিসেবে বা টুর্নামেন্টের বোলারদের মধ্যে এখনো পর্যন্ত সে কিন্তু আইকনিক বোলার হিসেবে তাকে ধরা হচ্ছে এবং সে প্রত্যেকটা ম্যাচেই কিন্তু তার নামের প্রতি সুবিচার করেই যাচ্ছেন। এবার ছোট্ট করে একটু BPL এর সমালোচনা করি, সেটা হলো এখনো পর্যন্ত সবচেয়ে যে জিনিসটা বেশি আলোচিত হচ্ছে, দেখুন আমি আগের দিনই বলেছিলাম চিটাগং কিংস এর কথা বলি। চিটাগং কিংস দেখেন তারা কি করেছে, তারা বিদেশ থেকে হোস্ট নিয়ে এসেছে, তাদের দলের মেন্টর নিয়ে এসেছে শহীদ আফ্রিদিকে, কিন্তু তাদের প্লেয়ারদের কথা চিন্তা করেন, তারা তাদের প্লেয়ারদের জন্য যে একটা হেলমেট একটা মানসম্মত হেলমেট তৈরি করবে, সেটা কিন্তু তারা করতে পারে নাই। বরং হেলমেট, প্যাড এগুলা ছাড়াই কিন্তু প্লেয়ারদেরকে মাঠে নামিয়ে দেওয়া হচ্ছে। সেখানে হেলমেটের উপরে আর একটা কাপড় জড়িয়ে সেটা চিটাগং কিংসের হয়ে চালিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। সো এই ধরনের জিনিসগুলা, এগুলা কিন্তু একটা ইন্ডিভিজুয়াল দলের ভাবমূর্তি না, বরং পুরো একটা টুর্নামেন্টের ভাবমূর্তি নষ্ট করে। আপনি এমন ব্যবস্থাপনা বা অব্যবস্থাপনা কিন্তু বাইরের দেশে দেখতে পাবেন না। এখন দেখেন আমরা ক্রিকেট নিয়ে আসলে কাদের সাথে কম্পিটিশন করার চেষ্টা করি, ডেফিনেটলি ইন্ডিয়া, শ্রীলঙ্কা, পাকিস্তান এদের সাথে। কিন্তু আপনাকে যদি এদের সাথে ক্রিকেট নিয়ে বিট করতে হয় তাহলে তো তাদের ঘরোয়া লিগ আইপিএল, পিএসএল করে ঘরোয়া লিগগুলো তো আপনাকে আয়োজন করতে হবে, না হলে যে ব্যাপারটা হবে আপনাকে তারা ট্রোল করবে, এটা খুবই স্বাভাবিক। কিন্তু আমার কাছে এখনো পর্যন্ত মনে হচ্ছে যে দশটা আসর শেষে এগারোতম আসরে BPL চলছে। সো BPL এর এগারোতম আসরে এমন ব্যবস্থাপনা আসলে কোনোভাবেই কাম্য নয়। তবে আমরা এক্সপেক্ট করি প্রতিবারে যে এইবার বোধহয় BPL একটা খুব ভালো মতো কামব্যাক করবে, BPL এর ব্যবস্থাপনা যে ঠিক হবে, কিন্তু এখনো পর্যন্ত আমরা কিন্তু এমনটা দেখতে পাইনি। তবে আমরা দর্শক হিসেবে আশায় বুক বেঁধে থাকবো যে BPL এর ব্যবস্থাপনাগুলো দূর হবে, BPL BPL খুব দ্রুতই তার নিজস্ব দ্যুতি ছড়াবে, এই কামনা করি। এখন পর্যন্ত আপনার কাছে সবচেয়ে বেশি পারফরমেন্স করা প্লেয়ার এবং সবচেয়ে প্রিয় খেলোয়াড়কে সেটা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আর অবশ্যই BPL এ আপনার সেরা টিমকে, আপনার পছন্দের টিমকে সেটা কমেন্ট করে জানাতে অবশ্যই ভুলবেন না। Thank you.